আল্লাহ ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি, ছোট্ট বাচ্চা, সাত থেকে আট বছরের বাচ্চা। আগের জমানায় এত ঘন ঘন কূপ, জল মোটর ছিল না, টিউবওয়েল ছিল না, কূপ ছিল, কূপ ছিল। এই কূপ থেকে কি করতো? পানি উঠাইতো। তো একদিন রাত্রে বেলায় বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আম্মা ডাক দিয়ে বলে, বাবা আমার পানির পিপাসা লাগছে, পানি নিয়ে আসো। তো বাইজিদ বোস্তামী গেলেন ঘরে পানি আনতে, কিন্তু পানি নাই। কি করবে কি করবে, ছোট্ট মাসুম বাচ্চা এখন কি করবে চিন্তা করতেছে, দেখে তো পানি নাই, মাকে পানি পান করাইতে হবে। এবার ওই ছোট্ট মাসুম বাচ্চা পানি আনার জন্য কূপের মধ্যে চলে গেলেন, পানি নিয়ে আসলেন। পানি নিয়ে আসার পর দেখে আদরের মা ঘুমায় গেছে। এখন চিন্তা করতেছে, আমি কি আমার আম্মার ডাকবো? যদি আম্মার ডাকি আম্মার কষ্ট হবে, আম্মার ঘুম নষ্ট হয়ে যাবে। আবার চিন্তা করতেছে, আর যদি আমি পানি যদি এখানে রেখে যাই, আমি যদি শুয়ে পড়ি, এরপরে আমার মা যদি বলে বাবা পানি নিয়ে আসো, আনতে আমার দেরি হবে, আরো কষ্ট হবে, কি করা যায় কি করা যায়। এই ছোট্ট মাসুম বাচ্চা চিন্তা করতে করতে এক পর্যায়ে সে এই সিদ্ধান্তে উপনীত হলো যে না না না, আমি এখান থেকে লড়াচড়া করবো না, সারা রাত মার পাশে দাঁড়িয়ে থাকবো। আল্লাহু আকবার। ভাই সারা রাত মার পাশে দাঁড়ায় রয়েছে। যখন তাহাজ্জুদের সময় হয়ে গেছে, মা যখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠলেন, আল্লাহু আকবার, উঠতে দেখে আদরের সন্তান মার শিয়রে দাঁড়িয়ে আছে। মা তো খুশিতে আনন্দ ভরপুর, বলে বাবা কি ব্যাপার, তুমি এত রাতে এখানে দাঁড়ায় রয়েছে কারণ কি? বলতেছে, আম্মা ও আম্মা, আপনি যে রাতের বেলায় পানি পান করার জন্য আমাকে বলছিলেন, ওই সময় ঘরে পানি ছিল না, আমি পানি আনার জন্য কূপে চলে গেলাম, কূপ থেকে পানি নিয়ে আইসা দেখি আপনি ঘুমায় গেছেন গায়ে। এখন চিন্তা করলাম আপনাকে ডাক দিলে আপনার ঘুম নষ্ট হবে, আপনার সমস্যা হবে, এজন্য সারা রাত্র আমি আপনার মাথার শিয়রে দাঁড়ায় রয়েছি। আল্লাহু আকবার। মার মন খুশি হয়ে গেছে। মাকে, হ্যাঁ সন্তান, মা সন্তানকে চেপে ধরছে আর বলে, আল্লাহ আমার সন্তান এই বাইজিদ যেরকম ভাবে আমাকে খুশি করছে, আল্লাহ তুমি তার উপরে খুশি হয়ে যাও, তুমি তাকে জোর শ্রেষ্ঠ ওলি বানায় দাও। সুবহানাল্লাহ। মার দোয়া কি হয়ে গেছে ভাই? আল্লাহর ওলি হয়ে গেছে। মার দোয়া আল্লাহর ওলি হয়ে গেছে। আর যারা কি করবে, মার সাথে বেয়াদবি করবে, মার কথা অমান্য করবে, বাবার কথা অমান্য করবে, ওদের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দিবে। এক আল্লাহর বান্দা মা খুব খেদমত করে, মার খুব খেদমত করে। তো একদিন বলে, মাগো আমার খুব ইচ্ছা কি।